নিষেধাজ্ঞা অমান্য করে শরীয়তপুরে পদ্মা নদীতে মাছ শিকার করছেন জেলেরা। শরীয়তপুরের পদ্মা নদীর ২০ কিলোমিটার এলাকায় ইলিশের অভয়াশ্রম। ১ মার্চ হতে ৩০ এপ্রিল পর্যন্ত অভয়াশ্রমে শুধু ইলিশই নয়, সকল ধরনের মাছ শিকারই বন্ধ রাখার ঘোষণা দিয়েছে মৎস্য বিভাগ। কিন্তু সেই নিষেধাজ্ঞা অমান্য করে শরীয়তপুরের পদ্মা নদীতে মাছ শিকার করছেন জেলেরা। জেলেদের হাতে ধরা পড়া জাটকা বিক্রি হচ্ছে শরীয়তপুরের নদীপাড়ের মাছের বাজারগুলোতে।
আমরা তো গরিব মানুষ, কি আর মানে আমাদের সংসার চালাইতে হয়।
সরকারের চাল দেয় পাই না।
পেটের অভাবে করে চরে হলো বাড়ি।
মাছ খুব কম মাছ, পাঁচজন মানুষ সারা রাত চালবাই এই কয়টা মাছ পাইছে।
জেলেরা যাতে মাছ শিকার না করতে পারে সেজন্য মৎস্য বিভাগ জেলে পল্লীগুলোতে প্রচারণা চালিয়ে মাইকিং করে। মৎস্য বিভাগের প্রচারণা সত্ত্বেও কোনো কোনো জেলে পদ্মায় ইলিশের অভয়াশ্রম থেকে মাছ শিকার করছেন। এছাড়াও ৩০ জুন পর্যন্ত অন্য মাছ ধরা গেলেও জাটকা শিকার বন্ধ থাকবে। জেলেরা যাতে ওই সময়ের মধ্যে জাটকা নিধন বন্ধ রাখে এবং অভয়াশ্রমে মাছ শিকার না করে তার জন্য ১৫,৪৪৬ জন জেলেকে খাদ্য সহায়তা দেওয়ার উদ্যোগ নিয়েছে মৎস্য বিভাগ। প্রতি মাসে ৪ কেজি করে ৪ মাস পর্যন্ত তাদের জন্য চালের বরাদ্দ আছে।